জিএসটি'র সরলীকরণ নিয়ে ব্যবসায়ীদের সঙ্গে মত বিনিময়ে অংশ নেন মন্ত্রী রতন লাল নাথ। আজ মোহনপুর বাজারে হয় এই মত বিনিময় সভা। জিএসটি'র সরলীকরণে ক্রেতা বিক্রেতাদের জন্য কতটা সুখের খবর বয়ে নিয়ে এলো তা তুলে ধরতে এই মত বিনিময় সভার আয়োজন। এই সভায় প্রধান অতিথি ছিলেন রাজ্যের মন্ত্রী রতন লাল নাথ। এদিন সভায় মন্ত্রী জানান, এই সুফল এখন হাতে নাতে পাবেন সাধারণ মানুষ।
দেখতে খুশি করার জন্য অনেকে গিফট দেয়, বাচ্চার জন্মদিন এটা দিলাম, কি দিচ্ছি আপনি? দেখি বেড়াই সোজা বাংলা অন্যান্য কি দিলাম। আমরা ওকে প্রতিজ্ঞা করতে হইব, আমরা কোন জিনিস, আমাকে বলেন কোন জিনিস, কোন জিনিস ইন্ডিয়া নাই, এটা আগের দেশ নাই, আগের দেশ নাই। আজকে আমরা কত জিনিস সাপ্লাই দিই বিদেশে। আগে সবচেয়ে বেশি চাল উৎপাদন করে এখনো চীন, সেকেন্ড কে ইন্ডিয়া, কিন্তু রপ্তানিতে সারা বিশ্বের মধ্যে আমরা চ্যাম্পিয়ন। আমাদের চাল না গেলে বহু দেশ খাইতে পারতো না। আজকে আমাদের কৃষকরা এই জায়গা দিচ্ছে, নরেন্দ্র মোদী এই জন্যই কৃষকদের সম্মান করে।